রাত একটা বাজে, আমার স্বামী আট কেজি মাছের ব্যাগ আমার হাতে ধরিয়ে কাটতে বলে হন হন করে নিজের ঘরে চলে গেল। আমি যাওয়ার পরে তাকিয়ে আছি, একটা মানুষ কি করে এত নির্দয় হতে পারে, এত রাতে কেউ মাছ আনে?
নে
মাছগুলো নিয়ে রান্নাঘরে গিয়ে তার জন্য খাবার বেড়ে তার রুমে গেলাম। খাবারটা স্বামীর সামনে রেখে চলে আসছিলাম, মাছগুলো ফ্রিজে রাখবো বলে। পিছন থেকে আমার স্বামী ডাক, কাল সকালে কিন্তু আমি মাছ ভাজা খাবো, মাছগুলোকে এখন কেটে রাখো, কালকে সকালে যেন আমি মাছ পাই।
খাবো।
আমি আর কিছু বললাম না, মাথা নিচু করে রান্নাঘরে চলে আসলাম। বাবা মা শখ খেয়ে নাম রেখেছে আলো, কিন্তু জীবনে আলোই অন্ধকার আর অন্ধকার দেখতে পাই।
আসলো
তারপর আবার আসলাম পানির জগ নিয়ে। আমি স্বামীর সামনে দাঁড়িয়ে আছি, উনি ওনার মতো খেয়ে যাচ্ছে। একটা বার জিজ্ঞাসা করলো না, আলো তুমি খেয়েছো কি না? আমিও না তার কাছ থেকে কি বা আশা করি, মানে বিয়ে দেড় বছর হয়ে গেছে, আমি মা হতে পারি না, এর চেয়ে বড় কষ্ট আর কি হতে পারে তাকে একটা বাচ্চা দিতে।
পারে
খাওয়া দাওয়া শেষ করে শুয়ে পড়লো, লাইট বন্ধ করে তারপর চলে আসলাম রান্নাঘরে। আমার বাড়ির আবার নিয়ম, শ্বশুর বাড়ি কেউ স্বামীর আগে খাবার খেতে পারে।
রান্নাঘরে
রান্নাঘরে এসে দেখি পাতিলে অল্প একটু ভাত, অতটুকু খেয়ে নিলাম। আসলে জীবনে ভাবা নাই তো এই জন্য এরকম। তো মাছটার দিকে হেসে হাসতেছি, তুই আজকে না আসলেও পারতি, আজকে আমার ঘুমানো যাবে না, আমি জানোস তো মাছ কাটতে পারি না। তারপর অল্প শিখেছি, কাটতেও দেরি হয়। এই জিনিসটা আমার স্বামী জেনেও নিয়ে আসছে, কি করার, এখন তো তোকে কাটতেই হবে। মাছ কাটতে কাটতে কথাগুলো নিজের সাথে একা একাই কাটতে কাটতে ফজরে আজান দিয়ে ফেলছে।
বলি।
রান্নাঘর থেকে বের হয়েছে, আমার রুম থেকে আমার খালা শাশুড়ি মেয়ে বের হচ্ছে। তারপর বলতেছে, ভাবি আপনাকে তো খুঁজতেছি, আপনি কোথায় ছিলেন? আমি বললাম রান্নাঘরে ছিলাম। আজকে বললাম যে কি নিতে আসছো, ফোনে চার্জার নাকি চিরুনি নাকি টর্চ লাইট?
বলতেছে
বলতেছে ভাবি আমি চা খাইতে আসছি। তো আমি বললাম ঠিক আছে তুমি যাও নিয়ে আসতেছি। তারপর বলতেছে না ভাবি আজকে আর খাবো না, তার চলে যায়। এই কথা বলে চলে গেল। লেখাপড়ার জন্য আমার খালা শাশুড়ি মেয়ে এখানে থেকেই লেখাপড়া করে, রোজ রোজ আমাদের রুমে আসে, তার রুটিন হয়ে গেছে। এই বিষয়ে আমি আমার স্বামী শ্বশুর শাশুড়ি কাছে বলে অনেক কঠোর কথা শুনতে হয়। এরপর থেকে আর কিছুই বলি না।
না।
সকাল সকালে ঘুম থেকে উঠে মাছ রান্না করলাম। সকাল সকালে ননদ আসছে। ননদ আমাকে অনেক বেশি ভালোবাসে, আমার রান্না অনেক বেশি প্রশংসা করে। রান্না করলাম, সবাই খেতে বসছে। খেতে বসে বলতেছে থু রান্না এত এরকম হলো কেন, বিশ্রী হলো কেন, লবণ বেশি হয়েছে, হলুদ বেশি হয়েছে। আম শাশুড়ি অনেক কঠোর কঠোর কথা বলতেছে। ননদ তো আমার খালা শাশুড়ি মেয়ের দিকে তাকিয়ে বলতেছে, মা ছাড়ো তো, ভাবির রান্না তো সবসময় অনেক ভালো হয়, আজকে মনে হয় হয়তো ভাবির মনে নেই, ভা কেউ কিছু মিশিয়ে দিছে।
বলতেছে
বলতেছে, মা আমি তো রান্না করার সময় চেক করছি, সব কিছু তো ঠিকঠাক ছিল, তারপরও লবণ কিভাবে যে বেশি হয়ে গেল আমি বুঝতে পারতেছি না। তারপর শাশুড়ি মা বলল, হ্যাঁ তুমি বুঝবা কিভাবে, তোমার মন তো এখানে থাকে না। কতবার বলেছি আমার ছেলেকে এরকম ফকিন্নি বাড়ির মেয়েকে বিয়ে করিস না, কিন্তু আমার কথা শোনোস না।
নাই
বললো ভাত দাও না মা, ভাবি আলু আর টমেটো দিয়ে তরকারি আবার জাল দিয়ে নাও, তাহলে দেখবা লবণ কমে গেছে।
সে
শাশুড়ি হুলে ফুলে এখান থেকে চলে গেল। আমার খালা শাশুড়ি মেয়ে বলতেছে এবার তো খুশি হইছ, আর আমার হাজব্যান্ড আমার দিকে চোখ পাইয়ে তাকিয়ে আছে, ঘরে অশান্তি ছাড়া কিছুই দিতে পারে না, এইগুলা সব সময় আমাকে বলে। আসলে আমার ননদ বলে উঠলো, রূপা তুই এগুলা কি বলতাছ, তুই কি পারস? তুই তো পারস অন্যের সংসার হাত বাড়িয়ে কথা বলতে।
সকালে উঠ।
উঠো, শাশুড়ি মা চিল্লাচিল্লি করতেছে, আমি নাকি ভাত ফেলে দিছি। তারপর এদিকে সবার কাছে বলতেছে, তারপর আমার হাজব্যান্ড আমার গায়ে হাত পর্যন্ত তুললো। এদিকে আমার ননদ বলতেছে চুপ করো, কিন্তু চুপ করতেছে না। আমার ননদ একটা ভিডিও করে রাখছে, খালা শাশুড়ি মেয়ে প্রতিদিন রাত্রে ভাত ফেলে দেয়। এই ভিডিওটা দেখানোর পরে সবার মাথা নিচু হয়ে গেল।
সম্পর্কের।
ভিতরে কখনো তৃতীয় ব্যক্তি আনতে নেই। আমার শ্বশুর সাথে সাথে ওই মেয়েকে এই বাড়ি থেকে বের করে দেওয়ার অনুমতি দেয়।